ও বউ, আমার খুব অসুস্থ লাগছে। আমার মনে হয় মরার সময় চলে এসেছে। মরার আগে তোমার কিছু বলতে চাই আমি, তোমার কথা শোনো।
হ্যাঁ হ্যাঁ, আপনি নিশ্চিন্তে বলেন।
ওগো শুনো, এখন আমার কথা শোনো। তোমার যে সমিতির টাকা ছিল ওটা আমি চুরি করেছি। সাথে তোমার ভাই যে তোমাকে নতুন ফোন কিনে দিয়েছে ওটাও বেচে আমিই দিয়েছিলাম, সরি। এবং তোমার যে গয়নাগুলো তোমাকে তোমার পরিবার থেকে দিয়েছিল ওগুলোও আমি চুরি করেছিলাম, সরি। তুমি আমায় ক্ষমা করে দিও।
আরে আরে, আপনি টেনশন করেন না, আমি কিচ্ছু হয়নি, আপনি টেনশন করেন না।
আর শুনো, তোমার যে এই তোমার পরিবার থেকে যত টাকা পাঠায়, তোমার যেহেতু তোমার গয়নাগাটি ওগুলো আমিই বেচেছিলাম। আর শোনো, তোমার যে আংটিটা ছিল ওটা আমিই বেচেছিলাম, সরি। তোমার ব্যাগ থেকে টাকা আমি চুরি করেছিলাম, এগুলোর জন্য তোমার কাছে আমি ক্ষমা চাই, প্লিজ কিচ্ছু মনে করো না। আর আর তুমি যে বাজারে সবজি কেনার জন্য কিছু টাকা বাড়ি থেকে এনেছিলাম ওটা আমি চুরি করেছিলাম, কিছু মনে করো না। এখন তো আমি মরেই যাব, এগুলো আর অজানা তোমাকে না জানে কি হবে।
কোনো ব্যাপার না, আপনাকে বিষও তো আমিই দিয়েছিলাম।